সোমবার একই সঙ্গে দুটো ঘটনা ঘটেছে এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে কিটা এটা এটা অথবা দুটো কাকতালীয় কিনা এটা নিয়ে আপনারা চিন্তা করতে পারেন এক নম্বর ঘটনা হলো যে বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে বিএনপি বলেছে যে এ বছরের মাঝামাঝিতে যাতে জাতীয় নির্বাচন হয় এজন্য তারা দাবি তুলবে মানে বিএনপি দাবি তোলার অর্থ হলো বিএনপি সরকারের উপর চাপ প্রয়োগ করবে চাপের কথাটা সরাসরি বলেনি কিন্তু দাবি তোলার মানেই তো চাপ দেওয়া বিএনপি কিন্তু আগে থেকেই বলছিল যে নির্বাচনটা দ্রুত হওয়া উচিত বিএনপির কোন কোন নেতা বলছিল যে সংস্কারের নামে নির্বাচনে কে কালো ক্ষেপণ করা হচ্ছে মানে যে সংস্কার করার কথা সরকার বলছে সে সংস্কার করেও এবছরের মাঝামাঝি সময়ে অথবা অক্টোবরের দিকে নির্বাচন করা সম্ভব আমি নিজেও তা মনে করি আমি নিজেও মনে করি যেভাবে সংস্কার কার্যক্রম চলছে এভাবে এভাবে সংস্কার সংস্কার কার্যক্রম চলার সবকিছু সম্পন্ন করার পরেও নির্বাচন হওয়া সম্ভব কেন সেটাকে এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত টেনে নিয়ে যেতে চায় অথবা এটা নিয়ে গেলে কার লাভ কিভাবে লাভ এগুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন এরই মধ্যে উঠেছে অনেকে বলেছেন সরকারের কাছ থেকে সুনির্দিষ্ট জবাব পাওয়া যায় না কেন দেড় বছর লাগবে এটা ওনারা এখন ক্লিয়ার করতে পারেন সংস্কার সংস্কার বলছেন তারা যে সংস্কার কমিটিগুলি করেছে এরা যে সংস্কারের প্রস্তাবগুলো দেবে এই প্রস্তাবগুলো আসলে তারা কি খুব সংস্কারের জন্য খুব যোগ্য কোনো ব্যক্তিদের হাতে দায়িত্ব দিয়েছেন এটা নিয়ে কিন্তু নানা বিতর্ক আছে তারা লোক নির্বাচনে খুব পটু এটাও তারা প্রমাণ করতে পারেন নাই সংস্কার মুখে মুখে বললে তো হবে না সংস্কার করার জন্য তো সেরকম মানে আপনার পদক্ষেপ নিতে হবে সেই পদক্ষেপ গুলো কি তারা নিয়ে এতে পেরেছেন অথবা পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে তারা কি যোগ্য এ প্রশ্ন উঠেছে এই সরকারের যোগ্যতা নিয়ে নানা ক্ষেত্রে প্রশ্ন উঠেছে তারা কি দেশ চালাতে পারছে তারা যে সংস্কার করার জন্য যদি এক বছর অথবা দেড় বছর সময় নেয় এই দেড় বছর অথবা এক বছর তারা কি দেশের মানুষকে স্বস্তি দিতে পারবে এগুলো কিন্তু প্রশ্নের জবাব নাই কোনো আমরা প্রতিদিনই দেখছি সরকার এমন এমন পদক্ষেপ দিচ্ছেন যে পদক্ষেপের কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে সর্বশেষ আপনারা দেখেন প্রায় শতাধিক বাংলা বংশে তারা ভ্যাট আরোপ করেছে সমগ্র শুল্ক আরোপ করেছে জিনিস এমনিতেই মধ্যে প্রভাব কিন্তু অলরেডি পড়তে শুরু করেছে আপনি বাজারে গিয়ে দেখবেন অনেক কিছু দাম এর মধ্যে বেড়ে গেছে জি কে তারা বলবে এর মধ্যে নতুন করে ভ্যাট আরোপ হয়েছে যা তারা বাড়িয়েছে হয়তো এতটা বাড়ানো উচিত নয় কিন্তু আমাদের ব্যবসায়েরে যাক করে অর্থনৈতিক যে ব্যবসায় দেশমতো কলকবকান্ড করে তাই হবে এটাই তো স্বাভাবিক এই সময় এতদিন বিএনপি নেতারা বিভিন্ন জনসভায় বিভিন্ন আলোচনায় বলতেন যে তাড়াতাড়ি নির্বাচন দেন এখন তারা স্থায়ী কমিটিতে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এই বছরের মাঝামাঝিতে নির্বাচন হোক এই দাবিটা তুলবে স্থায়ী কমিটি হল বিএনপির সর্বোচ্চ বডি তার মানে এটা দলের একটা সর্বসম্মত একটা সিদ্ধান্ত যে মিটিং এ সোমবার এসে মিটিং এ তারেক রহমান নিজেও ভার্চুয়ালি উপস্থিত ছিলেন এখন সরকার এই চাপ কি হবে

আশা করি যে বছরের মধ্যে দু হাজার পঁচিশ সালের মধ্যে সরকার সংসদ নির্বাচন করবে মানে তাদেরও আগ্রহ আছে দ্রুত নির্বাচনের জন্য এই দ্রুত নির্বাচনের রাজনৈতিক যে চাপ এটাকে আসলে গুরুত্বপূর্ণ এই আলোচনা সেটা কি এই সোমবার দিনে মানে গতকাল সোমবার দিনে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি তাদের সেনা দিবস পালনের আগে একটা সেনাবাহিনীর বার্ষিক সম্মেলন হয়েছিল সেই বার্ষিক সংবাদ সম্মেলনে উনি বাংলাদেশের রাজনৈতিক প্রসঙ্গে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন সেখানে উনি কতগুলি কথা বলেছেন কথাগুলি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি একটু মন দিয়ে এবং এটা কেন তারা বললেন উনি বলেন সেনা প্রধানত ভারতের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি উনি কি বলেছেন উনি বলেছেন বাংলাদেশ ভারতের এক গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার কোন ধরনের শত্রুতা দুই দেশের জন্যই ক্ষতিকর তাতে কারো স্বার্থ চরিতার্থ হবে না একটা কথা আর একটা কথা হলো আমরা প্রতিবেশী আমাদের দুই দেশকেই একসঙ্গে বাস করতে হবে পরস্পরকে জানতে ও বুঝতে হবে কোন ধরনের শত্রুতা কারোর পক্ষে ভালো নয় এখন এই যে দুটো কথা বললো দুটো মোটামুটি একই রকম কিন্তু বিষয় মানে মূল কথা হলো আমরা প্রতিবেশী আমরা তো প্রতিবেশী নতুন করে তৈরি করতে পারবো না তো প্রতিবেশীদের মধ্যে সম্পর্ক ভালো না থাকলে দুই প্রতিবেশীর কারোর জন্যই ভালো না আপনাদের মনে আছে ডক্টর ইউনুসের যখন ক্ষমতায় প্রথম বসলেন এই বসার সময় উনিও কিন্তু একই কথা বলেছিলেন যে আপনারা আমাদের সঙ্গে ভালো আচরণ করুন আমরাও আপনাদের সঙ্গে ভালো আচরণ করব একচেটিয়া ভাবে আপনারা আমাদেরকে চাপ দিবেন আমাদের উপর মাতব্বরি করবেন বড় ভাই সব আচরণ করবেন আর আমরা সেটা মেনে আনন্দিত হবো তা হবে না ডক্টর ইউনুসের এমন বক্তব্যকে এদের সেটা একজন নাগরিক হিসাবে অনেকের সঙ্গে আমরা সমর্থন করেছিলাম যে উনি ঠিকই বলেছেন আমি ছোট হতে পারি কিন্তু আমারও তো একটা মেরুদণ্ড আছে আপনি সম্পর্ক ভালো ডাকেন আমি অন্য প্রয়োজন সম্পর্ক ভালো করবো কোনো সমস্যা নাই সেই নমুনা কিন্তু এর মধ্যে গত কয়েক মাসে গত ছ মাসে বাংলাদেশের পক্ষ থেকে দেখানো হয়েছে এবং ভারত এখনো কিন্তু একটু শক্ত হয়ে আছে আমি মনে বিভিন্ন ক্ষেত্রে কূটনৈতিক বিভিন্ন ক্ষেত্রে ভারতের ভূমিকা আমাদের সঙ্গে যে খুব একটা ইতিবাচক ভূমিকা তা কিন্তু আমরা দেখছি না যেমন ধরুন আগে ভারত বাংলাদেশের সবচেয়ে বেশি লোক বিদেশে যাওয়া মানে ভারতেই যেত যেহেতু আমাদের সঙ্গে এত বড় সীমান্ত আমাদের চার দিকে তিন দিকে তারা আছে যেত সবাই সেই ভিসা তারা বন্ধ করে দিয়েছে এতে তাদেরও ক্ষতি হয়েছে আমাদেরও ক্ষতি হয়েছে কোন সন্দেহ নেই বিভিন্ন দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি তারা হয়েছে কিন্তু এবং এটা হয়তো ভারত এতদিনে উপলব্ধি করতে পেরেছে যে দু দেশের সঙ্গে সম্পর্ক ভালো না রাখলে এটা ভালো হবে না দুজনেরই জন্যই ভালো হবে না এই জিনিসটা ভারতের সেনা প্রধানের মধ্যে কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই যে কোনো ধরনের শত্রু দেখানোর পক্ষে ভালো না কেন কালকে থেকে হবে প্রথম থেকে হবে ক হবে কিভাবে হবে হ্যাঁ এই যে প্রশ্নটা এই প্রশ্নটার জবাবও এই ভারতের সেনাপ্রধান সোমবার দিন দিয়েছেন তিনি কি বলেছেন শুনুন উনি কি বলেছেন এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট তিনি বলেছেন দুই দেশের সামরিক সম্পর্ক একেবারে ঠিক রয়েছে সামরিক সম্পর্ক ঠিক আছে মানে সঙ্গে যোগাযোগ হয় বলেছেন বিপ্লবের কোন যোগাযোগ ছিল জানি না কিভাবে তারপরে উনি বলছেন যে কিন্তু দুই দেশের সার্বিক সম্পর্কের কথা যদি বলেন তাহলে বলবো নির্বাচিত সরকার এলেই তা স্বাভাবিক হবে এটা কিন্তু আমাদের আজকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে ভারতের সেনা প্রধান বলছে যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বাভাবিক হবে এখন স্বাভাবিক হবে মানে কি কখন হবে যখন একটা নির্বাচিত সরকার আসবে এর অর্থ হলো যে ভারত ইউনস সরকারকে অথবা ইউনস সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক কোন নতুন আলোচনা শুরুই করতে চাচ্ছে না এবং সেটা তো নমুনা তারা এর মধ্যে দেখেছে এটা ইংরেজ সরকারের মৃত্যুদণ্ড শক্ত থাকার কারণে নাকি ভারত আশা করতেছে আগামীতে যে সরকারই আসুক তারা তাদের প্রতি নতাজ হবে এই জন্যে নাকি এমনও হতে পারে যে ইংরেজ সরকারের তো আয়ু কম

যেহেতু হাসিন একে পাওয়া যাচ্ছে না অতএব এমন একটা সরকার যাই আসুক তার সঙ্গে আমরা একটা সুসম্পর্ক বজায় রাখি এই সরকারের সঙ্গে বজায় রাখতে গেলে এত মানে ঢাক ঢোল পিটিয়ে এত সম্পর্ক খারাপ করেছি এত সেটা যেন করতে যাই তাহলে লোকে বলতে যে কি কিছু তো করতে পারলেন না তো দরকার নাই একটু আমরা একটা পট পরিবর্তনের অপেক্ষা করি যদি এটাও হয় হতে পারে কোনটা হবে আমরা জানি না কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পেরেছি একটা জিনিস উপলব্ধি করতে পারি সেটা হলো যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার কয়েকটা কারণ একটা নম্বর কারণ যে এই সরকার যদি খুব ভালো চালাতো তাহলে কিন্তু পলিটিক্যাল পার্টির এই সমস্ত দাবির প্রতি আমাদের কোনো আমরা হয়তো তোয়াক্কাই করতাম না কিন্তু এই সরকার সেটা পারছে না এই সরকার মানুষের জীবনকে কষ্টকর করে তুলেছে দ্বিতীয়ত রাজনৈতিক দলগুলো চাইছে আপনি নির্বাচন দ্রুত করেন মিনিমাম সংস্কার যতটুকু করা করতে চাচ্ছেন আমি আজকেও দেখলাম যে সংস্কার কমিশন দেশের সংবিধান সংস্কার কমিশন দুই একদিনের মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করবে করলে পর এটার উপর ভিত্তি করে নির্বাচন সংস্কার কমিশন যেটা আছে তারাও এই সপ্তাহের মধ্যে তাদের কি দিবে মানে রিপোর্ট দিবে বলে আমরা যতটুকু বুঝতে পারি তারাও সেগুলো দেয় সেগুলো ভিত্তি করে একটা নির্বাচন আমি মনে উচিত এবং সেটা দ্রুত করলেই ভালো তবে বিএনপিও খুশি জানাতো খুশি আমার পাশাপাশি আমাদের প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য নির্বাচন দ্রুত করা উচিত প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে কোনো লাভ নেই আত্মসম্মান বজায় রেখে প্রতিবেশী সব আচরণ তাদেরকে করতে বাধ্য করার মাধ্যমে পারস্পরিক সহ সম্ভব সেটাই করতে হবে কারণ এদেশের মানুষ নতুন যেন থাকতে চায় না কোনো দেশের কাছে এই জিনিসটা নিশ্চয় নতুন যে সরকার আসবেন পলিটিক্যাল গভর্নমেন্ট তারা উপলব্ধি করতে পারবেন সব মিলিয়ে এই যে দাবিগুলো আমারও তাই মনে হয় এখন যদি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকা লোকটাকে সম্বরণ করে তারা যে দ্রুত নির্বাচন দেন তাই মনে করি সেটা সবার জন্যই ভালো হবে দর্শক আমি এ পর্যন্তই আল্লাহ হাফেজ